আপনাদেরকে অপেক্ষা করাবো না, আমরা শুরু করে দেব আজকের অনুষ্ঠান। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন মাননীয় খোকন দাস মহাশয়, বর্ধমান দক্ষিণের বিধায়ক। একবার জোরে করতালি দিয়ে আমরা স্বাগত জানাবো তাকে আমাদের এই মঞ্চে। একবার জোরে করতালি হোক তাদের জন্য। আমাদের সঙ্গে রয়েছেন জনপ্রতিনিধিরা, রয়েছেন কাউন্সিলররা। একবার জোরে করতালি হোক প্রত্যেকের জন্য। রয়েছেন মাননীয় বিধায়ক খোকন দাস মহাশয়। যারা এখনো মঞ্চের নিচে রয়েছেন, আমি তাদেরকে আহ্বান জানাচ্ছি মঞ্চে আসন গ্রহণ করার জন্য। আমাদের মধ্যে যে সমস্ত অতিথিরা ইতিমধ্যেই এসে উপস্থিত হয়েছেন, আমি প্রত্যেককে বলবো মঞ্চে আপনাদের জন্য আসন নির্দিষ্ট রয়েছে, আপনারা এসে আসন গ্রহণ করুন। জীবন মানে আর কিছু নয়, জীবন তো উৎসব। দক্ষিণায়ন উৎসব দু হাজার বাইশে আপনাদের সকলকে জানাই স্বাগত। সূর্যের দক্ষিণায়ন শুরু হয়ে গেছে সেই ডিসেম্বর মাসে, আর সেই দক্ষিণায়নকে সাক্ষী রেখেই পথ চলা শুরু করলো বর্ধমানের দক্ষিণায়ন উৎসব দু হাজার বাইশ। প্রথম বর্ষের প্রথম দিনের সন্ধ্যায় আরও একবার সকলকে সাদর আমন্ত্রণ। বেশি কথা বাড়াবো না, যেহেতু অনেকটা সময় আমরা নষ্ট করে ফেলেছি, অবশ্যই বেশ কিছু নির্দিষ্ট কারণে, সেই কারণে আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি মাননীয় সৌম্য চক্রবর্তী মহাশয়কে। মাননীয়।